কেন যাবে রে? হুম, গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পৌনে দশটা। ব্লগটাকে শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে অ্যাকচুয়ালি সাঁতারে যাইনি, কনফিডেন্স পেলাম না সাঁতারে যাওয়ার, কারণ ব্যথাটা কি কতটা কমেছে আমি ঠিক বুঝতে পারছি না। মানে ফিফটি পার্সেন্ট কমেছে, আবার যদি সাঁতারে যাই আবার যদি বেড়ে যায়, সেই জন্য আজকে রেস্ট নিলাম। দেখি যাই হোক কালকে সাঁতারে যাব। আগের বছর যখন নভেম্বর মাসের পনেরো তারিখে সাঁতারটা শেষ করেছিলাম তখন আমার ওয়েট ছিল সেভেন্টি ফাইভ কেজি। আর এই বছর যখন সাঁতারে জয়েন করলাম তখন এইটটি কেজিস হয়ে গেছে। তো এই তিন মাসে পাঁচ কেজি বেড়ে গেছে। তো বুঝতেই পারছেন ওয়েটটা বেড়ে যাওয়ার ফলেও প্রবলেমগুলো অ্যারাইজ করে। তো ওয়েটটা কমানোর জন্য সাঁতারে যাওয়াটাও প্রয়োজন, আবার এদিকে পিঠ ব্যথাটার জন্য সাঁতারে যেতে পারছি না। আমি মানে সেই কি বলবো, শাঁখের কড়াতে পড়ে গেছি, আগালেও জ্বালা পেছালেও জ্বালা, কি করা যাবে।
দশটার সময় ব্রেকফাস্ট করতে এসেছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে ছাতু মুড়ি আর গুড়ের পাউডার।
জুতোওয়ালা।
সব শিখেছে গো, জুতো দাও।
চলো
সরিয়ে বসো ভালো করে। চলো ঝাঁটা যাই, ঝাঁটা আসবো।
চলো বাজারে চলে যাই। ছোট বেবি আজকে চিকেন চিকেন খাবে তো আজকে?
ছোট বেবিকে আজকে ডাল দিয়ে তৈরি ঝুড়ি ভাজা কিনে দিচ্ছি, কারণ আজকে ওই সেদ্ধ ছোলাটা ছিল না, তাই জন্য ওকে আর ডালমুট না কিনে দিয়ে ভাবলাম চলো ডাল দিয়ে তৈরি এই ঝুড়ি ভাজাটা কিনে দিই। ঝুড়ি ভাজাটা ছোটো বেবিকে ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যে কটা বাদাম পড়েছিল সেগুলো আগে খেয়ে নিল, পরে ঝুড়ি ভাজা। ছোটো বেবি আমার জুতোটা পরে সিধা বাইরের দিকে হাঁটা, আমি বলছি জুতোটা নিয়ে তোমাকে টাটা দেখিয়ে ও চলে যাচ্ছে। ছোটো বেবি এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ওকে যদিও আমরা খুব একটা ফোন দিই না, তাও মাঝে মাঝে একটু দিই, কার্টুন দেখে, কালার ফালার চেনে, এগুলোর মাধ্যমেই। তো যখনই অ্যাড আসে ও আমাকে নিয়ে আসে ফোনটা অ্যাডটা কেটে দেওয়ার জন্য। এখন বাজে তিনটে, যাচ্ছি খেতে। মমতা খাবার বেড়ে ওয়েট করছে আমার জন্য। আজকে রয়েছে পাট শাক, এই সিজনের প্রথম পাট শাক, আজকে হেভি লাগলো খেতে। এছাড়াও আরও রয়েছে বাঁধাকপির তরকারি, এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা আমি খাবো না, ওরা খাবে।
ওখান থেকেও গাড়ি দেখছি। হ্যাঁ, তুমি ওখান থেকেই গাড়ি দেখো, সব জায়গা থেকে একই গাড়ি দেখা যাবে। নিচে যাই চলো, ধুলোর মধ্যে বেশি লাফালাফি করতে হবে না, খালি পায়ে আছো। এখানে দাঁড়াতে হবে? দাঁড়ালাম, তারপর কি করব বলো? দই দই করতে হবে। বাহ, খুব সুন্দর। ওখানে দাঁড়াতে হবে আমাকে? আচ্ছা, কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো? আচ্ছা, এখানে আমি দাঁড়ালাম। এবার তুমি কি করবে? তুমি কি করবে? কি করবে? আমরা দুজনে দাঁড়িয়ে থাকবো এখানে স্ট্যাচু? স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবো? আর কোনো কাজ করতে হবে না তো? চলো নিচে চলো, আমার মিটিং আছে, আমার মিটিং আছে এক্ষুনি। চলো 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 যাই।
এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, একটু বেরালাম। মমতা বলল চপ নিয়ে এসে দিতে, চপ খাবে, আর একটু মাংসও নিয়ে আসতে বললো। তো এই দুটো জিনিস নিয়ে আসতে বেরালাম একটু কদমতলার দিকে। মাংসের দোকান আর চপের দোকান একদম পাশাপাশি, তো মাংসের দোকানে মাংস বলে দিলাম, মাংস নেওয়া হয়ে গেছে, টাকা দিয়ে মাংসটাকে সাইকেলেতে ঝুলিয়ে দিয়ে এবার চপের দোকানদারকে বললাম যে দুটো চিকেন চপ দিতে। তো এখানে এত রকমের চপ রয়েছে, কিন্তু চিকেন চপটাই নাকি শেষ হয়ে গেছে, তা কি আর করা যাবে। তারপরে আবার ডিমের চপ নিয়ে নিলাম, সাথে স্যালাড দিয়ে আমাকে দিয়ে দিল, নিয়ে সোজা বাড়ি। মমতা চা দিয়ে চপ খাচ্ছে, কিন্তু চাটা খাচ্ছে বাটিতে, যেন আমাদের বাড়িতে একটাও কাপ নেই।
খাও, তুমি খাও না একটু গো, দাও। বাহ, তুমি খাও, তুমি আর কত স্লিম থাকবে খালি শসা খেয়ে খেয়ে।
মমতা যখন রান্নাবান্নার কাজ শুরু করে দেয় বা কুটনো কাটে, তখন ছোটো বেবিকেও কিছু একটা দিয়ে বিজি করে দেয়, ও সেটা নিয়ে বিজি থাকে। তাতে কি হয়, ওর দুষ্টুমিটা একটু কম করে আর মমতা ওর কাজের কাজটা করে নিতে পারে। ও যে এই ছুরিটা দিয়ে আলুটা কাটছে দেখে ভয় পাবেন না, এই ছুরিটায় কিন্তু অ্যাকচুয়ালি ধার নেই, তবে এটা ওকে দেয়া হয়েছে। ও এই ছুরিটা নিয়ে আলুটা কাটার অছিলায় বসে আছে মমতার পাশে, আর মমতা পেঁয়াজ আলু সব কেটে নিচ্ছে নিজের মতো করে। এটাই একমাত্র উপায় ছোটো বেবিকে শান্তভাবে বসিয়ে রাখার। তো ওকে একটা কিছু কাজ দিয়ে দিতে হবে, তাহলে ওই কাজটা নিয়ে মেতে থাকবে। আর যদি ওই কাজ ওকে কিছু না দেওয়া হয়, তাহলে ও মোটামুটি আপনাকে আর কোনো কাজ করতে দেবে না। এটাই ওর সিস্টেম।
খাবে? খাও, এই নাও খাও।
আর দেবো না, এরপরে ভাত খেতে হবে, এবার ভাত খেতে হবে, আর না আজকের মতো শেষ।
আর খায় না ছোট বেবি, অলরেডি চার পাঁচটা খেয়ে নিয়েছো, আর খায় না।
সরো।
চলো আমরা একটুখানি নাকে নাকে ঘষা খেলে নিই।
বাবা কি ভয় লাগছে গো।
আমার নাক কামড়াচ্ছে কাপড় দিয়ে ঢেকে।
এই দুষ্টু বেবি,
হুম, তুই আমার নাক কামড়াচ্ছিস কেন রে কাপড় দিয়ে ঢেকে?
কি হাসি, কি হাসতে হাসতে তো পড়েই যাচ্ছে।
না বাবা যাবে না আজকে, আজকে বাবা যাবে না। কেন যাবো গো? হুম? সাড়ে দশটা বাজে, ডিনার করতে এসেছি। ডিনার করতে এসে আজকে সারপ্রাইজ হয়ে গেছি। মমতা কখন মিক্স ফ্রাইড রাইস বানিয়েছে আর আলুর দম বানিয়েছে, সাথে স্যালাড, সাথে রয়েছে রায়তা। তো একদম যা তা ব্যাপার, আমি বুঝতেই পারিনি কখন এইসব করেছে, কারণ আমার আজকে অফিসের খুব চাপ ছিল, সেই দিকে আমি খুব ব্যস্ত ছিলাম। ইতিমধ্যে মমতা এত কিছু করে ফেলেছে। তো আজকে ডিনারটা হবে জমিয়ে। ছোট বেবি স্যালাডের থালাটা নিয়ে নিয়েছে, ও ওটাকে নিয়ে ওর মতো রান্না বান্না করছে, যা ইচ্ছা তাই করছে ওটাকে নিয়ে। কখনো ইচ্ছা হলে খেয়েও নিচ্ছে, সেটা কথা না।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।